ইসালা, এটা আবার কি? এত বড় ঘরটার মতন দেখতে, কিন্তু এমন ঘর, ঘরের মাথা দেখতে পাচ্ছি নি। খালি লম্বা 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 বয়েই চলেছে, বয়েই চলেছে সেই নদীর মতন। না না, ঘাটটা নামাই বাবা, খেচকি ধরে গেল। আমাদের সব ঘরের চালে আমরা উঠে বসে থাকতে পারি, আর ইয়াদের সব ঘরে আমি কেন, আমার উপর দশটা আমি চাপলেও তো লাগাল পাবো নাই। বড় লোকদের সব ব্যাপার স্যাপারই আলাদা। জানো বন্ধুরা, তোমাদেরকে তো বলাই হয়নি, একদিন আমি আমার এক বন্ধুর ঘর গেছিলাম, দিয়ে কি হয়েছিল জানো? ঘর বানিয়েছে, ঘর তো একদম বিরাট রাজপ্রাসাদ যেমন অপরূপ সুন্দর বানিয়েছে। দিয়ে সেখানেই শেষ নয়, দিয়ে ঘরটির ভিতরে আবার একটি গেট আছে, গেটটিতে আবার এত সুন্দর পাহাড়, ঝর্ণা, পাখি সব আঁকা আছে, দেখে যেমন মন মুগ্ধ হয়ে যাচ্ছে। দিয়ে ওইটা দেখে আমি ভাবলাম হয়তো এটা কোনো ঘোরার জায়গা বটে। আর আমার বন্ধু সেই সময় থাকে না, ও চা করতে গেছিল। সেই সুযোগ আমি লোভ সামলাতে পারিনি। আমি বলি এত সুন্দর ঘোরার জায়গাটা যাই একটু ঘুরে আসি। দিয়ে আমি গেটটি একটু ঠেলে আর ঢুকেছি ভিতরে। ভিতরে দেখছি এটা কোনো ঘোরার জায়গা নয়, ভিতরে একটি সাদা ধপধপে ছোট্ট পুকুর আছে। দিয়ে পুকুরটিতে দেখছি জলও আছে। আমি তো গাঁয়ের ছেলে, আমি ভাবছি এ বাবা, শহরের ছেলেদেরও এমন শখ আছে যে ঘরের মধ্যেও একটা পুকুর বানিয়ে রেখে দিয়েছে। আমি ভাবছি এত দূর থেকে এসেছি, মুখ হাত পায়ে এত নোংরা, তাহলে মুখ হাত পাটা পুকুরে একটু ধুয়ে এলি। ও বাবা, এত ছোট পুকুর, পুকুরটিতে নামাই যাচ্ছে না, আর ডুব দেওয়া তো দূরের কথা। আমি ওইটার থেকেই কোনো মতে একটু একটু করে জল তুলে হাত পা মুখ সব ধুলাম, আর যাই আমার ধোয়াটি হলো, অমনি আমার বন্ধু এলো। দিয়ে আমি আমার বন্ধুকে বলছি, বলি হ্যাঁ রে বন্ধু, পুকুরটা যখন করেইছি শখ করে, তো একটু বড় করতে পারতি, এইটুকু আরো কেউ পুকুর করে? দিয়ে আমার বন্ধু অমনি আমাকে বলছে, কই রে কোথায় পুকুর, পুকুর তো এখানে নাই। দিয়ে আমি বলি শুন, মিথ্যা কথা বলিস না, ওই দেখ পুকুরটা, আমি অমনি দেখিয়ে দিলাম। আর আমার বন্ধু ওইটা দেখে কি অকার বমি করলো। আমি বলি কেন রে তুই অমন করছো কেন? ও আমাকে আসল কথাটা বললো, ওটা কোনো পুকুর নয় রে, ওটা আমাদের পায়খানা করার জায়গা। আমি অমনি বলি এ বাবা, ওই জলটাতেই তো আমি মুখ হাত পা ধুলাম রে। ও আমাকে বলছে পায়খানা করার পর জল ঢাললে ওই দিক দিয়েই পায়খানাটা যায়, আর ওইটা বাকি জলটা জমে থাকে। এই জন্যই বলে শহরের মানুষের শখ বটে বা, এত বড় এত সুন্দর ঘর, তার ভিতরে এত সুন্দর আরেকটা গেট, তার ভিতরে কি আছে না হাগার জায়গা। কেন অত করার কি ছিল বাবা, হাগার জন্য তো একটু খালি জায়গা ছেড়ে দিলেই পারতি। আমার মা হলে তো বলতো ওদের গোটা ঘরটাই ছুয়াচ পড়া, ঘরের ভিতরে ওরা হাগে।
আমাদেরও তো গ্রামে এত জায়গা, আমরা এত সবার ঘর করেছি, থাকার ঘর, শোয়ার ঘর, খাওয়ার ঘর, কই হাগার ঘর তো করিনি। আমরা খালি রেখে দিয়েছি, বাকি জায়গা অমনিই পড়ে আছে, তবু হাগার ঘর করিনি। অত হাগার ঘর করার কি দরকার আছে বাবা? হাগা পেলেই ছুটতে যেই আর ধান জমিতে, আবার গম জমিতে, আবার সরষা বাড়িতে পিছনটা একটু তুলে হেগে দিলেই হলো। এই জন্যই বলে শহরের মানুষের বুদ্ধি নাই, গ্রামের মানুষের বেশি বুদ্ধি।